সো এই বছরে প্রথম আমি আমার বরের জন্য এঁচোড় রান্না করছি। বছরে যেহেতু প্রথম, তাই ভাবলাম আমিষভাবেই রান্নাটা করি, আর একদম মাংসের মতো করে। মা এখানে সব কেটে কুটে দিয়েছে, যে পেঁয়াজ, আলু, এঁচোড়, এখানে লঙ্কা ভিজিয়ে রেখেছি, লঙ্কা রসুনটা বাটবো, আদাটা বাটা ছিল, সাথে নিয়েছি টমেটো। কীভাবে রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই এঁচোড় খেতে কিন্তু আমার বর ভীষণ পরিমাণে ভালোবাসে, তো ভাবলাম বছরের প্রথম, তাই একটু ভালোভাবে রান্না করে দিই। তো চলো রান্না শুরু করা যাক। তার আগে আমি এঁচোড়টাকে সেদ্ধ করে নেবো একটুখানি নুন হলুদ দিয়ে ভালো করে। এখানে আমি নুন হলুদ দিয়ে আলুটাকে ভাজা বসিয়ে দিয়েছি। এটা একদিকে ভাজা হোক, ভালো করে আলুটাকে ভেজে নেব। আর একদিকে আমি এটাকে নুন হলুদ দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে লঙ্কা, টমেটো আর রসুনটাকে পেস্ট করে নেব, কারণ এখানে আদা তো অলরেডি পেস্ট আছেই। আর পেঁয়াজটা পেস্ট করবো না, এই তিনটেই ভালো করে পেস্ট করে নেব। না, আলুটাকে আমি ভালো করে ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি এলাচ, দারচিনি আর একটুখানি জিরে ফোড়নে দেবো। এরপর আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যাতে নরম হয় তার জন্য অল্প পরিমাণে একটুখানি লবণ দিয়ে নিলাম। এখানে বেশ পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এটার মধ্যে রসুন, লঙ্কা আর টমেটো আছে, আর এই যে আদা বাটাটাও দিয়ে দিলাম। আর মশলার মধ্যে আমি কিছুই দেবো না, শুধু এখান থেকে একটু হলুদ নেব, হলুদ গুঁড়ো দেব। এবার মশলাটাকে আমি এখানে একটু ভালো করে কষাবো, সামান্য একটু জলও দেবো যদি দরকার লাগে তো। আর আমি যেহেতু পেঁয়াজের মধ্যে লবণ দিয়েছি, তাই স্বাদটা ব্যালেন্সের জন্য অল্প পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম। এদিকে আমার এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, কিছুটা সেদ্ধ করে নিয়েছি। এবার জল থেকে তুলে আমি এই মশলার মধ্যে দেব। এবার আমি মশলার সাথে এখানে ভালো করে এঁচোড়টাকে কষাবো।
কি দারুণ গন্ধ বেরিয়েছে। আর আমি কিন্তু এখানে গরম জল বসিয়ে দিয়েছি, কারণ মা বলে রান্নাতে সবসময় গরম জল দিতে, তাতে নাকি রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তাই আমি সবসময় রান্না করার মাঝে গরম জলটা ইউজ করি। এখানে একটু জল দেব, জল লাগবে, দিয়ে কষাবো এবার ভালো করে। তো এখানে এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই যে আলুটা আছে এটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবার একটু কষিয়ে তারপরে গরম জল ঢেলে দেবো। আর জলটা দেওয়ার পর কিন্তু একটুখানি নুন মিষ্টিটা চেক করে নেব। প্রায় আমার রান্না এখানে হয়েই এসছে, জলটা দিয়ে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। সো আমার এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা তো দেখলেই আমি কিভাবে রান্না করি, আর তোমরা কে কেমনভাবে এঁচোড় রান্না করো অবশ্যই জানিও, তাহলে নেক্সট টাইম আমি সেরকমভাবে একবার ট্রাই করব। আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও।